Class ইলেভেনের যে সংস্কৃত সাজেশনের জন্য তোমাদের আলোচনা করছিলাম, আজকে তার তিন নাম্বার সেট নিয়ে আলোচনা করব। আমি বলেছি এইগুলো তোমরা বারবার দেখে নাও, ভালো করে দেখে নাও, এইগুলোর মধ্যেই তোমাদের ক্লাস ইলেভেনের প্রশ্ন আসবে। দেখো আমি এই প্রশ্নগুলো আলোচনা করব, তার সঙ্গে তোমাদের একটু একটু ব্যাখ্যা করে দেবো, তোমরা শুনে নিলেই চরম উপকৃত হবে। ঋষি ধৌম্য উপমন্যুকে প্রথমে কি খেতে নিষেধ করেছিলেন? ঋষি ধৌম্য উপমন্যুকে প্রথমে বলেছিলেন ভিক্ষা করা দ্রব্য তুমি খাবে না, অর্থাৎ ভিক্ষালব্ধ দ্রব্য খেতে নিষেধ করেছিলেন। নেক্সট, গত্বা অরণ্যম উপমন্যু আহ্বানম, এটা বাংলায় লেখা যায়, এটা সংস্কৃত অক্ষরে লেখা থাকতে পারে, তাই বলবো তোমরা সংস্কৃত অক্ষরে লেখাটা অবশ্যই প্র্যাকটিস করবে। গত্বা যুক্ত অরণ্যম যুক্ত উপমন্যু যুক্ত আহ্বানম, তাহলে যুক্ত উপমন্যু, উপমন্যু কোথায় আছে দেখো, উপমন্যু বিসর্গ, উপমন্যু, তাহলে বিসর্গটা হবে, অর্থাৎ এইটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপর দেখো উপাধ্যায়স্য তে দান্তা, তাহলে উপাধ্যায়ের কেমন দাঁত? লোহার দাঁত ছিল। ভবত ড্যাশ ভবিষ্যন্তি, তোমার ড্যাশ হবে, তাহলে তোমার সোনার মতন দাঁত হবে। তাহলে কার্ষ্ণায়াসা মনে হচ্ছে লোহার দাঁত, আর হিরণময়া মনে হচ্ছে হিরণময়া মনে হচ্ছে তোমার সোনার দাঁত। এবার বানানটা দেখো, কার্ষ্ণায় কার্নায়াসা এটা নয়, কার্ষ্ণায়ামা এটা নয়, কার্স, তাহলে কার্ষ্ণায়াসা এই কথাটা হচ্ছে লোহা, ঠিক আছে। তাহলে বি এটা সঠিক উত্তর হবে। এরপরে দেখো চার নাম্বারটা ম্যাচ করতে বলেছে, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। স্তম্ভ ধৌম, তারপরে উপমন্যু, উপমন্যু দেখো উপমন্যুকে ঋষি হচ্ছে ধৌম আর উপমন্যু হচ্ছে শিষ্য, তাহলে ধৌম উপাধ্যায় করো, ঋষি যেহেতু নাই। অশ্বিনী কুমার হচ্ছে স্বর্গের দেবতা, চিকিৎসক, আচ্ছা চিকিৎসক বেশ। আর বেদব্যাস হচ্ছে রচয়িতা, ঠিক আছে। তাহলে আমার দাঁড়াচ্ছে একের এ, তারপরে দুইয়ের দুইয়ের সি, তারপরে তিনের বি আর চারের ডি। দেখো এ সি বি ডি কোন উত্তর আছে দেখো, এ সি বি ডি, তার মানে বি এরটা হচ্ছে আমার সঠিক উত্তর। তাহলে এইটা আমি যদি লিখে নিই তাহলে আমার সঠিক উত্তরটা খুঁজে পেতে সহজ হবে, এভাবে কিন্তু আমরা লিখে নেব। তারপরে দেখো পাঁচ নাম্বার, মহাভারতের আদি পর্বের কোন অধ্যায়ে উপমন্যু গল্পটি আছে? তাহলে মহাভারতের আদি পর্বের কোন অধ্যায়ে? তৃতীয় অধ্যায়ে উপমন্যু গল্পটি কিন্তু আছে, মনে রাখতে হবে। অশ্বিনৌ স্তুহি উক্তিটি কার? অশ্বিনৌ স্তুহি, অশ্বিনী কুমারদ্বয়কে স্তুতি করো কে বলেছেন? উপাধ্যায় বলেছেন, অশ্বিনী উপাধ্যায় বলেছেন উপমন্যুকে, ঠিক আছে। তারপরে দেখো কার্পণ্য দোষাৎ পতুর মেয়ে বুদ্ধি বিকার জাত উক্তিটি কার? উক্তিটি কে বলেছে যে আমার কৃপণতার দোষে আমার পতি বিকার হয়েছে? তাহলে কপালির স্ত্রী বলেছে, তাহলে কপালির স্ত্রীর নাম কি? কপালির স্ত্রীর নাম হচ্ছে রঙ্গিন। তারপরে দেখো নাস্য প্রসরতি, তাহলে নাস্য প্রসরতি, নাস্য ড্যাশ প্রসরতি, ন ঐশ্য অর্থাৎ এর কি প্রসারিত হচ্ছে না, হুম তাহলে এর কথা বেরোচ্ছে না, হ্যাঁ ঠোঁট অধর মানে ঠোঁট লড়ছে, কথা বেরোচ্ছে না, তাহলে বাক ন প্রসরতি। নাট্যাংশ অনুসারে পুনর্বিন্যাস করো, এটা পরপর সাজাতে হবে। দেখো দেখো পরপর সাজাতে হবে কোনটার কার পরে আছে। কপালি কুকুরের মতো শব্দ করে নখ দাঁত দিয়ে ডাক্তারকে আক্রমণ করলেন, এটা অনেক পরে। ডাক্তার বিকার লক্ষণ দেখে উত্তপ্ত শলাকা দিয়ে ক্ষতস্থানে দাহ করতে হবে বলে, এটাও অনেক পরে। ডাক্তার ভয়ে দক্ষিণা না নিয়ে পলায়ন করে, এটাও শেষের দিকেই। স্ত্রী রঙ্গিনী সত্তর লৌহ শলাকা আনতে বাইরে গেলেন, এটাও শেষের দিকে। আচ্ছা, শেষের দিকের মধ্যে কোনটা প্রথমে, প্রথম দিকে পরপর ঠিক করতে হবে। তাহলে দেখো এবার ডাক্তার বিকার লক্ষণ দেখে লৌহ শলাকা দিয়ে ক্ষতস্থান দাহ করতে হবে বললেন, তাহলে এইটা যদি আমি এক ধরি, তারপরে যদি আমি দেখো যদি আমি স্ত্রী রঙ্গিনী সত্য লৌহ শলাকা আনতে বাইরে গেলেন, এটা যদি দুই ধরি, তারপরে কুকুরের মতন আক্রমণ করলেন, এটা যদি তিন ধরি, আর ডাক্তার ভয়ে দক্ষিণা না নিয়ে পালন করলেন, এটা চার ধরি। দেখো হ্যাঁ, তাহলে এক দুই তিন চার এইভাবে কিন্তু আমার কিন্তু মিলে যাচ্ছে। দেখো পরপর চলে আসছে, এটা প্রথম আছে, এটা তারপরে, এটা তারপরে, এটা তারপরে, এইভাবে পরপর সাজাইতে হবে পুনর্বিন্যাস মানে। তাহলে কোনটা হচ্ছে দেখো, তাহলে দেখো B D B D A C B B D B D A C B D A B D A C, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। বেশ, তারপরে দেখো দশ নাম্বারটা এখানে বলছে সঠিক রেখচিত্রটি বেছে নাও। বেশ, দেখিনি কি করতে হবে আগে বুঝে নিতে হবে। রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ ঠিক আছে, শ্রেণী প্রহসন হ্যাঁ ঠিক আছে, রস হাস্যরস হ্যাঁ ঠিক আছে, নায়ক পঙ্গুরাম না ঠিক নাই, রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ ঠিক আছে, শ্রেণী প্রহসন হ্যাঁ ঠিক আছে, রস হাস্যরস হ্যাঁ ঠিক আছে, নায়ক কপালি হ্যাঁ ঠিক আছে, তাহলে বিয়েরটা সঠিক উত্তর, ঠিক আছে। বেশ, তারপর সিএটাও দেখি, রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ, শ্রেণী প্রহসন, রস হাস্যরস, নায়ক কপালি, আরে বাবা এইটা আর এইটা একই, তাহলে এটাও উত্তর, কিন্তু দুটো যদি এরকম থাকে সেক্ষেত্রে যে কোনো একটা উত্তর করলেই কিন্তু তোমাদের সেটা সঠিক উত্তর হবে, তবে দুটোতেই যেন দাগ দিও না। বেশ, তারপর দেখো রচয়িতা শ্রীজীব ন্যায়তীর্থ, শ্রেণী প্রহসন, রস করুণ রস না নয়, নায়ক কপালি ঠিক আছে, তাহলে এইটা এটা নয়, এই দুটো উত্তর হয়েছে, কিন্তু একটা তোমাকে করতে হবে। এরপরে দেখো এগারো নাম্বারটা আমরা দেখে নেবো। এগারো নম্বর বলছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। হ্যাঁ, আমাকে বর্হিণ মানে কি, বর্হিণ মানে হচ্ছে ময়ূর, আবার তোমাকে এটা এইভাবে টানতে হবে, হুম এটা ময়ূর। প্লবঙ্গ মানে ব্যাঙ, প্লবঙ্গ মানে হচ্ছে ব্যাঙ, আমরা টেক্সট পড়ার সময় পেয়েছি। বলাহক মানে মেঘ, বলা না বলা হকানাং মনে হচ্ছে ষটপদই মনে হচ্ছে ভ্রমর, আর বলা হওয়া মনে হচ্ছে বক, বক, বকে দেয় শাড়ি, ঠিক আছে, তাহলে বক। তাহলে এবার দেখো কী কী আসছে, ডি, ডি এর পরে আসছে এ, তাহলে ডি এ, ডি এর পরে এ, তারপরে আসছে সি, তারপরে আসছে B, D A C B, D A C B, D A C B, B এরটা হচ্ছে সঠিক উত্তর। বেশ, এরপর আমরা চলে যাব পরেরটা দেখো, বর্ষাকালে কি কি ফল পাওয়া যায়? বর্ষাকালে কোন কোন ফল ফল পাওয়া যায়? বর্ষাকালে আম পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। জাম পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। তাহলে এই দুটো হবে সঠিক উত্তর, আম আর জাম পাওয়া যায় বর্ষাকালে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে দেখো বর্ষাকালে কোন ধ্বনিকে মৃদঙ্গ ধ্বনি বলে মনে করা হয়? বর্ষাকালে মেঘের ধ্বনিকে, মেঘের গর্জনকে মৃদঙ্গ ধ্বনি বলে মনে করা হয়। আমি বর্ষা বর্ণনা তোমাদের টেক্সট পড়িয়েছি, সেখান থেকে একবার সুন্দর করে দেখে নিও, হ্যাঁ শুনে নিও ভালো করে। সত্য ও মিথ্যা নির্ণয় করো। আচ্ছা দুটো দিয়েছে, ক খ। বর্ষাকালে বলাকা শাড়িকে মেঘের মালার মতো মনে হয়, হ্যাঁ এটা সত্য। তারপরে দেখো বর্ষাকালে নদী দ্রুত গতিতে বয়ে চলে, মেঘ বর্ষণ করে আর ময়ূরেরা পেখম বিস্তার করে নাচে, হ্যাঁ এটাও সত্য। তাহলে দেখো কোনটা উত্তর হবে, এটাও সত্য, এটাও সত্য, ক এবং খ দুটো সত্য। হ্যাঁ তাহলে সি এরটা উত্তর হবে, সি এরটা হবে সঠিক উত্তর। তারপর দেখো বর্ষার মেঘের আকৃতি কেমন ছিল? বর্ষার মেঘের আকৃতি ছিল বিদ্যুৎ পতাকার মতো, হ্যাঁ বিদ্যুৎ পতাকার মতো। হিমালয় পর্বতের সিংহের মতো, হ্যাঁ হিমালয় পর্বত সিংহের মতো। বকের শাড়ি মালা মতো, হ্যাঁ বকের শাড়ি মালা মতো। ওপরে সবকটি, হ্যাঁ তাহলে ওপরে সবকটি, তাহলে এই ডি এরটাই হচ্ছে সঠিক উত্তর। হুম তারপরে দেখো সঠিক রেখচিত্রটি বেছে নাও, আবার দিয়েছে এখানে সন্ধি বিচ্ছেদ। দেখো সন্ধি জানলে পরেই কিন্তু এগুলো হয়ে যাবে, সন্ধি না জানলে কিন্তু এগুলো করা খুব মুশকিল। অধম, অধম মর্ণ মনে হচ্ছে অধমযুক্ত ঋণ স্বরসন্ধি, ঠিক আছে। নবযুক্ত উঢ়া নবড়া, এটাও স্বরসন্ধি। নবড়া উৎযুক্ত হার, তাহলে এটা হলো না, ঠিক আছে, তাহলে এটা নয়। তারপরটা দেখো রাজ্ঞী, রাজযুক্ত নি রাজ্ঞী ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে। নবঢা নবযুক্ত উঢ়া, তাহলে এটা নয়। তারপর দ্রষ্টা দ্রোহযুক্ত তা দ্রষ্টা, এটা তাহলে এটা হলো না, বিয়েটা হলো না। তারপর দেখো সি এটা ধাবনযুক্ত অশ্ব ধাবন অশ্ব ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে। হসনযুক্ত চলতি হসং চলতি, তাহলে ব্যঞ্জন সন্ধি ঠিক আছে। যোগ্য যশযুক্ত ন, এটা স্বরসন্ধি, তাহলে এইটা দেখো এটাও কিন্তু ব্যঞ্জন সন্ধি, যশযুক্ত ন, এটাও তো ব্যঞ্জন সন্ধি হওয়া উচিত ছিল। বেশ, তাহলে পরে এটা ঠিক হতো আর কি। মহৎযুক্ত সকটম ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে। গঙ্গাযুক্ত ওদকম গঙ্গোদকম ব্যঞ্জন সন্ধি, না এটা স্বরসন্ধি। তারপরে রমাযুক্ত ঈশ্বর, এটা স্বরসন্ধি। তাহলে একটাও ঠিক হচ্ছে না, হ্যাঁ এইটা যদি স্বরসন্ধি হতো তাহলে ঠিক হতো, এক্ষেত্রে কিন্তু এই উত্তরটা ভুল আছে। বেশ, ঠিক আছে। এরপরে দেখো তথ্যাযুক্ত ইতি তথেতি, হ্যাঁ আচ্ছা সঠিক উত্তর হচ্ছে তথেতি। গুণসন্ধির সূত্রটি কি হলো? গুণসন্ধির আদ গুণা, গুণসন্ধির সূত্রটি হচ্ছে আদ গুণাহা। তাহলে তারপরে দেখো সন্ধি বিধায়ক সূত্রটি কি? পরসন্নিকর্ষ সংহিতা, পরসন্নিকর্ষ সংহিতা সন্ধির সূত্র। বেশ, সন্ধি সবর্ণ সন্ধির সূত্র কোনটি? অকসবর্ণে দীর্ঘ, এটা হচ্ছে সবর্ণ বিধায়ক সন্ধির সূত্র, অকসবর্ণ দীর্ঘ। বেশ, তারপরে দেখো হল সন্ধি বলতে কোন সন্ধিকে বোঝায়? হল সন্ধি, হল সন্ধি বলতে সাধারণত বোঝায় ব্যঞ্জন সন্ধিকে হল সন্ধি বলা হয়। তারপর আবার ম্যাচিং দিয়েছে, ম্যাচিংয়ের সাহায্যে আমাদের কিন্তু জ্ঞান উৎপন্ন হবে ভালো। শব্দ সুপ বলা হয়, ধাতুকে তদ্ধিত, ধাতুকে তিং বলা হয়, এটাই বলা হয়, তাহলে এটা নয়। বিয়েরটা ধাতু তিং বলা হয়, হ্যাঁ। শব্দকে সুপ বলা হয়, হ্যাঁ। ধাতুকে কৃত ধাতু বলা হয়, হ্যাঁ, এটা বটে, তাহলে এটাও বটে। দেখা যাক। বেশ, তাহলে এটা হলো না। তারপরে দেখো শব্দ তিং নয়, এটাও হলো না। তারপর ধাতু তিং ঠিক আছে, শব্দ সুপ ঠিক আছে, ধাতু করি, এটা তাহলে এইটা একই, তাহলে এই ক্ষেত্রে উত্তরটা ভুল। এক্ষেত্রে যদি এইটা না থেকে এটাও যদি তিং থাকতো তাহলে আমরা কিন্তু এই ক্ষেত্রে এটা উত্তর করতাম, ঠিক আছে। বেশ, এরপরে দেখো তেইশ নাম্বার, শব্দের সঙ্গে সুবিভক্তি যুক্ত হলে সেই পদকে কি বলে? সেই পদকে বলা হয় সুবন্ধ পদ। কবি শব্দের ষষ্ঠীর বহুবচন কি হবে? কবি নাম হবে, হ্যাঁ। বেশ, তারপর নদী শব্দের তৃতীয়া এক বচন কি হবে? নদী শব্দের তৃতীয়া এক বচন হবে নৈদ্যা। বেশ, তারপরে দেখো এগুলো তোমরা জানো, আমি ভিডিও মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এক শব্দে পুংলিঙ্গে তৃতীয়ার এক বচনের রূপ কি হবে? এক শব্দের পুংলিঙ্গ, পুংলিঙ্গ তৃতীয়ার এক বচন হচ্ছে একেন, একেন হবে। দ্বি শব্দের স্ত্রীলিঙ্গের প্রথমা বিভক্তিতে কি হবে? দে দে দাভ্যাম দাভ্যাম দয় দয়, এটা হুম তাহলে দে হবে। বেশ, তারপরে দেখো অসমান শব্দের বিকল্প রূপটি কি হবে? অসমান ন, তাহলে ন হবে। ধাতুর ভূ ধাতুর লট লকারে মধ্যম পুরুষ দ্বিবচনে, মধ্যম পুরুষ দ্বিবচনের রূপটি কী হবে? ভবথ হবে, ঠিক আছে। তারপরে দেখো ক্রিধাতু, ক্রিধাতু লিট লকারে উত্তম পুরুষের এক বচন, উত্তম পুরুষ ভবিষ্যৎকালের উত্তম পুরুষের এক বচন করিষ্যামি হবে। তারপরে দেখো স্তম্ভ মিলাও, হোতা সামবেদ উদ্গাতা ঋগ্বেদ, আচ্ছা এগুলো ঋষি আর এগুলো বেদ, কোন এক একটা বেদের এক একজন ঋষি থাকে, সেই কোন বেদের কোন ঋষি তোমাকে সেটা কিন্তু বলতে হবে। তাহলে দেখো ঋগ্বেদের হচ্ছে হোতা, হ্যাঁ ঋগ্বেদের ঋষি হচ্ছে হোতা। বেশ, তারপরে সামবেদের হচ্ছে উদ্গাতা, সামবেদের হচ্ছে উদ্গাতা, আর ব্রহ্মা, অথর্ববেদের হচ্ছে ব্রহ্মা, আর অধ্বর্যু হচ্ছে যজুর্বেদের, ঠিক আছে। তাহলে দাঁড়াচ্ছে তোমার B A B A D C, এটা না, আচ্ছা তাহলে B A D C B A D C C এটা সঠিক উত্তর। বেশ, এরপরে দেখো বত্রিশ নম্বরটা আমরা দেখে নেব। ঋগ্বেদের একটি সংবাদ সূক্তের নাম কি? ঋগ্বেদে ঋগ্বেদে অনেক আমরা সূক্ত পাই, তার মধ্যে একটি সংবাদ সূক্তের নাম হচ্ছে যমযমী সংবাদ। বেশ, তারপরে ঋগ্বেদের একটি আরণ্যকের নাম বলো। ঋগ্বেদের একটি আরণ্যক হচ্ছে ঐতরেয় আরণ্যক। বেশ, তারপর দেখো ঋগ্বেদের একটি ধর্ম নিরপেক্ষ সূক্ত কি? ঋগ্বেদের একটি ধর্মনিরপেক্ষ সূক্ত হচ্ছে হিরণ্যগর্ভ সূক্ত, ঠিক আছে। তারপরে দেখো রামায়ণের কোন কাণ্ডে সীতার অগ্নি পরীক্ষার কথা বলা হয়েছে? রামায়ণে যুদ্ধকাণ্ডে সীতার অগ্নি পরীক্ষার কথা বলা হয়েছে, বা উত্তর যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ডে। বেশ, তারপরে দেখো রামায়ণ অবলম্বনে কালিদাস রচিত মহাকাব্যের নাম কি? রামায়ণ অবলম্বনে কালিদাস রচিত মহাকাব্যের নাম হচ্ছে রঘুবংশম। তারপরে দেখো রামচরিত মানস কার রচনা? তুলসীদাস, তুলসীদাস রচিত রামচরিত মানস হিন্দি ভাষায় রচিত। তারপর স্তম্ভ মিলাও, প্রথম কাণ্ড, আচ্ছা রামায়ণ অনুসারে দিয়েছে, তাহলে প্রথম কাণ্ড কোন? আদিকাণ্ড বা বালকাণ্ড, ঠিক আছে। তারপরে তৃতীয় কাণ্ডের নাম হচ্ছে অরণ্যকাণ্ড, তৃতীয় কাণ্ডের নাম হচ্ছে অরণ্যকাণ্ড। পঞ্চম কাণ্ড, সপ্তম কাণ্ড হচ্ছে উত্তরকাণ্ড, আর পঞ্চম কাণ্ড হচ্ছে সুন্দরকাণ্ড। তাহলে মিলাও, তাহলে হচ্ছে তোমার সি, সি এর পরে A, C A, C A D, C A D B, তাহলে সি এ ডি বি, এটা বি এরটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে দেখো কথা সরিৎ সাগরের রচয়িতাকে, কথা সরিৎ সাগর, কথা সরিৎ সাগরের রচয়িতা হচ্ছে সোমদেব ভট্ট। তারপরে দেখো মুনি মুশিক কথা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মুনি মুশিক কথা এই গ্রন্থটি নেওয়া হয়েছে হিতোপদেশ নামক গ্রন্থ থেকে মুনি মুশিক কথা গল্পটি নেওয়া হয়েছে। বেশ, এই যে তোমাদের আমি একটা সেট আলোচনা করলাম, তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সিলেবাসগুলি যতটা পেরেছি আলোচনা করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে একবার দেখে নেবে। তোমাদের কোনো অসুবিধা থাকলে অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে। সবারই পরীক্ষা ভালো হবে। সকলকে আবারও বলছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও এবং অবশ্যই একটা কমেন্ট করো।